নমস্কার, গল্প স্বল্পর আসরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের আশাপূর্ণা দেবীর লেখা একটি গল্প পাঠ করে শোনাব। গল্পের নাম ভাবলে-অদ্ভুত নয়। এ কথা বলছি না যে একেবারে ভেঙেই গেছে, এখনো পুরোপুরি ভেঙে পড়েনি, তবে যেরকম নড়বড়ে হয়ে গেছে তাতে মনে হচ্ছে ভেঙে পড়াটাই আসন্ন। না না, আমি কোনো খালের কোনাটা লড়বড়ে পচা বাঁশের সাঁকোর কথা বলছি না, বলছি ওদের প্রায় তাজা বিবাহিত জীবনের, তিলক আর তিস্তার। প্রেমে পড়ার প্রথম মুহূর্তেই ওদের ওই দুজনেরই নামের আদ্যক্ষরটি একই বলে মনে করেছিল এ যেন অচ্ছেদ্য বন্ধনের একটি অলৌকিক সংকেত। অথচ তা প্রেমে পড়ার কালে সকলেই এমন একাধ বোকাটে হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, প্রেমে পড়েই তো বিয়ে। বিয়ের আগে বেশ কিছুকাল ঘোরাঘুরি করেছে, ধরে নিয়েছে পরস্পরকে ভালো মতো জেনে বুঝে নিয়েছে। তথাপি তথাপি বিয়ের বছর পার না হতেই তিস্তা বাপের বাড়ি গিয়ে বসে আছে, ফিরে আসতে রাজি হচ্ছে না। দুজনের মাঝখানে কি সহসা কোনো তৃতীয়জনের অশুভ উপস্থিতি ঘটেছে? না না, তা মোটেই না, সে দিক দিয়ে কোনো প্রশ্নই নেই। তথাপি বিচ্ছিন্ন হয়ে থাকার ব্যবস্থা, যা হয়তো বিচ্ছেদেরই প্রস্তুতি। কিন্তু তাহলে কারণটা কি? কারণটা বলতে গেলে একরকম হাস্যকরই। তিলকের বন্ধুরা তো তাই বলে, বলে নেহাত ছেলেমেয়ে, তোর মাকে একটু সমঝে দিলেই তো পারিস। তিলক হতাশভাবে বলে, মা বুঝতে চাইবে? হুম। আর তিস্তার বন্ধুরা বলে, ছাড় না, ওসব বাজে কথা, মায়ের দোহাই দিয়েই নিজেরই মতবাদ প্রকাশ করা। মায়ের মুখে তালাচাবি লাগাতে আবার কতক্ষণ লাগে রে? তা তিস্তার বন্ধুরাই বোধহয় ঠিকই বলে, এ যুগে ছেলে মাকে এঁটে উঠতে পারে না, বউয়ের সঙ্গে লড়তে ছেড়ে দেয়, এমন আবার হয় নাকি? ভিতরে ভিতরে তিলকই নির্ঘাত মাকে মদত দিয়েছে। তা তিস্তার ধারণা বন্ধুদের সঙ্গে এক। বলে, এতদিন ধরে যে মিশেছি ঘুরেছি সে তো বাইরে বাইরে, তখন কি ছাই বুঝেছি ওর সে চেহারাটা বাইরে বেরোবার পোশাকের মতোই ধোপদুরস্ত, ক্রিজ না ভাঙা, নিভাঁজ। তা সত্যি বলতে ব্যাপারটা আপাতত যাই হোক, এর সপক্ষে একটি চিরকেলে প্রবাদবাক্য বিদ্যমান।
এই বেড়ালই বনে গেলে বন বেড়াল হয়, অর্থাৎ প্রেমিক বর হলেই অন্য চেহারা নেয়। তিস্তার মা মেয়েকে বোঝাতে যেতে ভয় পায়, পাছে মেয়ে ফোঁস করে বলে ওঠে, ওহ, ফের তোমাদের ঘাড়ে এসে পড়েছি বলে ঘাড় থেকে নামানো তাল করছো। কাজে ছেলেকে দিয়ে বলালো, বিবাহিত ছেলেকে দিয়ে নয়, অবিবাহিতটিকে দিয়ে। ভাই বলে, তো জামাইবাবু তো আর ওই নিয়ে কিছু বলেনি? তিস্তা রেগে বলে, কিছু না বলাটা অনেক সময় কিছু বলার থেকেও বেশি অপরাধজনক, বুঝলি? তোর সামনে দুটো লোক লড়তে লড়তে একজন আরেকজনকে খুন করলো, তুই দেখলি, কিছু বললি না, নিরপেক্ষর ভূমিকায় রইলি, তাতে তুই নির্দোষী থাকলি? আরে বাবা, এটাকে একেবারে খুনের সঙ্গে তুলনা করছিস কেন? তিস্তা মুখ ফিরিয়ে ধরা গলায় বলল, তুলনীয় বলেই এও একরকম খুনই। হ্যাঁ, প্রতি মুহূর্তেই তো তাই ভাবছে তিস্তা, খুন ছাড়া আবার কি? তিস্তার দাম্পত্য জীবনটা শেষ হয়ে গেল কিনা সে নির্লজ্জ, অভদ্র, স্বার্থপর আর কটুভাষিনী মহিলাটির জন্য। আর সে মহিলাটির মহৎ পুত্র নিরপেক্ষ থাকলেন, ন্যাক্কা, বুঝি না কিছু? ভেতরে ভেতরে তোমার সমর্থন না থাকলে মহিলারও তো সাহস হয়। তা অবশ্য সাহসের পরকাষ্ঠায় দেখিয়েছিলেন সেই মহিলাটি, অর্থাৎ তিলকের মা সুভাষিনী দেবী। ছেলে ভাব করে বিয়ে করেছিল বলে ছেলে শ্বশুর যে ফাঁকি দিয়েছিল তা নয়। তাদের মতো গেরস্থ ঘরে আর পাঁচজনে চেয়ে অথবা দাবি করে যতটি পায়, সুভাষিনী ছেলের বিয়েতে ততটি পেয়েছিলেন। কিন্তু হলে কি হবে, লোভ বস্তুটি যে আগুনের তুল্য, তার আঁচে অনেক কিছু ধ্বংস হয়। সুভাষিনী ছেলের বিয়ের গোটাকতক দিন পরেই নিজের চক্ষুলজ্জা নামক বস্তুটিকে ওই আগুনে ধ্বংস করে ফেলে বলে বসলেন, বৌমা, তোমাদের আপিসের মাইনে কবে হয়? বৌমা হঠাৎ আচমকাই প্রশ্নাঘাতে থমকে গিয়ে বলল, কবে হয় মানে? মানে মাস পয়লাতেই হয় না অন্য তারিখে? শুনেছি এক এক আপিসে এক এক রকম। তিস্তা অবাক হয়ে বলল, তা জানি না, আমাদের তো পয়লাতে মাইনের ব্যবস্থা।
তখনও সুভাষিনীর প্রশ্নের তাৎপর্যটা ঠিক বুঝতে পারেনি, তাই অবাকই হয়েছিল একটু। আর মাইনে শব্দটা কানে খট করে বেজেছিল। সুভাষিনী ভারী মুখে বললেন, ও, তাহলে তো পরশুই হয়ে গেছে। তিস্তা তখন শুধু নীরবে তাকিয়ে দেখল তার শাশুড়ির মুখের দিকে। পরবর্তী প্রসঙ্গের খেই ধরবার জন্যেই হয়তো। সুভাষিনী অতঃপর সে প্রসঙ্গে এলেন, তো কই মাইনেটা তো এনে আমায় দিলে না? আপনাকে? ও মা, আমায় নয় তার কাকে? আমি তো সংসারের হেড। তিলুও তো এসে আমার হাতেই দেয়, তারপর আমি বুঝে সুঝে ওর হাতে খরচটা দিয়ে দিই। তো তুমি তোমার মাইনেটা কি করেছো এ যাবৎ? মায়ের হাতে দিয়েছ না বাবার হাতে? মাইনে শব্দটা কি স্থূল অরুচিকর। তবু তিস্তা আসতে বলল, প্রথমবার মাকে দিয়েছিলাম। তা তারপর? চাকরি তো করছো অনেক দিন। তিস্তা নিরুত্তর। বলি কতদিন গো? 4-5 বছর। হ্যাঁ, এতদিন ধরে চাকরি করছো? তাহলে তো। সুভাষিনী যেন একটু জিরেন খেয়ে বলেন, কই বললে না, তারপর থেকে কি করতে টাকাগুলো নিয়ে? বাবাকে দিতে? তিস্তা আরক্ত মুখে বলে, বাবা মা কেউই আমার টাকা নিতে চাইতেন না, বলতেন ও তুই রাখ। ও মা, এ আবার কি আহ্লাদে কথা! মা বাপ খাইয়ে পড়িয়ে বড় করলো, লেখাপড়া শিখিয়ে কৃতি করলো, রোজগারটা তাদের পাওনা নয়? তিস্তার কান মাথা ঝাঁঝা করে উঠল। পাওনা, এ শব্দটা কি অরুচিকর! ইনি তিলকের মা। একটু স্থির স্বরে বলল তিস্তা, ওরা তা মনে করেন না। তা মনে করেন না? অনাসৃষ্টি কথা। রোজগার করছে বলে টাকাগুলো তাকে খই কলা করতে দিতে হবে? তো কি করতে শুনি? শাড়ি গহনা জামা জুতো ফ্যাশন ওড়াতে?
তিস্তার ধৈর্যচ্যুতির পক্ষে এটাই যথেষ্ট। এই মহিলাটি যে এমন তা বিয়েবাড়ির গোলমালে বুঝতে পারেনি। তখন বাইরের লোকজনও তো ছিলই কেউ কেউ। তাছাড়া বিয়ে নামক ব্যাপারটি সর্বাঙ্গীন অনুষ্ঠান হিসেবে নামকাওয়াস্তে মধুচন্দ্র যাপন করতে দিন 4-5-এর জন্য দীঘা বেরিয়ে আসাও হয়েছিল। দুজনেরই ছুটি ছিল না ওর বেশি। নিজেদের মধ্যে বলা কওয়া আছে, পুজোর ছুটিতে একটু ভালো জায়গা বেশি বেড়াতে যাওয়া হবে। আর প্রধান কথা, তখন খরচটা অফিস থেকেই পাওয়া যাবে, নিঃশঙ্ক চিত্ত। হঠাৎ এই টাইম বোমা। তবু বোমা খেয়েও তিস্তা কথা বলল, লাল লাল মুখে বলল, বাবা বলেছিলেন তোর যা সাধ শখ আছে ইচ্ছে মতো খরচ করবি, বাকিটা জমাবি। সুভাষিনী বললেন, বড় মানুষ বাবা, দিলদরিয়া মেজাজ, তা বলতে পারেন। তবে এখনও তো গেরস্তর ঘর, শ্বশুর নেই যে মাথার উপর ছাতা আছে। এখন থেকে একটু বিবেচনা করে কাজ করো বাপু। চলে গেলেন চাবির গোছা বাঁধা আঁচল পিঠে ফেলে। বোধ হয় বইয়ের মুখ দেখে বুঝতে পারলেন ওভারডোজ হয়ে যাচ্ছে, অতএব সেদিনের মতো থামা, সেদিনের মতোই। তিস্তাকে অবশ্যই খুব শ্রদ্ধা পেতে চোখে দেখে না, তবে তাতে যে সুভাষিনীর খুব বেশি কিছু এসে যায় তা মনে হয় না। যদিও মনে মনে বলেন, ওহ, তেজে একেবারে মটমট করছেন, ওকে ডেকে কথা না কইলে একটা কথা কওয়া হয় না। তা হোক, আবার একদিন মানে মাসের শেষাশেষি প্রসঙ্গটি আবার তোলেন। হ্যাঁ গা বৌমা, তোমার মাইনেটা কত? সেদিন জিজ্ঞেস করা হয়নি। সেদিন জিজ্ঞেস করা হয়নি। তিস্তা প্রথমটা চুপ করে থাকে। কোনো প্রশ্নে আসতে অথচ কঠিন গলায় বলে ওঠে, ওকে জিজ্ঞেস করবেন? ও অবশ্যই তিলক। তিস্তা এখনও আপনার ছেলে বলে উল্লেখ করতে শেখেনি। সুভাষিনী তা বলে বুঝতে অসুবিধা হয় না। বলে ওঠেন, কি তিলেকে জিজ্ঞেস করব? পড়া কপাল আমার, সে জিজ্ঞেস করতে বাকি আছে নাকি? বিয়ের আগেই তো জিজ্ঞেস করেছিলুম, তা বলে কি জানি না, সত্যি মিথ্যে ভগবান জানেন। তিস্তা হঠাৎ ইস্পাতের গলায় বলে, মিথ্যে বলার অভ্যেস আছে নাকি? সুহাসিনী একটু থতমত খান, তারপরে সামলে নিয়ে হেসে উঠে বলেন, সে মিথ্যে কি আর কাঠগড়ায় দাঁড় করাবার মতন পাতুকে মিথ্যে বাছা?
কথার কথা, যেমন সব কথা উড়িয়ে দেওয়া অভ্যাস তাই আর কি। তো তুমি তো আর জানি না বলতে পারবো না, কত শুনি? তিস্তা তেমনি ইস্পাতি গলায় বলে চট করে, ঠিক কত বলা সম্ভব নয়। ইনকাম ট্যাক্স কাটে, প্রভিডেন্ট ফান্ডে জমা হয়, কোঅপারেটিভে রাখতে হয়, তাছাড়া দুটো ইন্স্যুরেন্স রয়েছে। সুভাষিনী মনে মনে বলেন, হুম, বুঝেছি, কথা এড়িয়ে যাচ্ছ, ঘুঘু মেয়ে। মুখে বলেন, বুঝেছি। তো 33 কোটি দেবতার পুজো চড়িয়েও কিছু তো ঘরে আনো, সেটা কত তাই জানতে চাইছি। এখন তো ঘরের মেয়ে হয়ে গেছো, বলতে আর লজ্জা কি? যেন লজ্জাতে বলতে পারছে না তিস্তা। তিস্তা গম্ভীরভাবে বলে, 1800। হ্যাঁ, 1800? বলো কি গো, তাহলে তো মাইনে অনেক, তিলের থেকে বেশি। তিলে তো ওই বাদ সাত দিয়ে কুললে 1400 টাকা হাতে পায়। তিস্তার মনের মধ্যে একটা ঝড় ওঠে। তখন বোধগম্য হয় কেন মহিলা বললেন সত্যি মিথ্যে জানি না। তিস্তাও অবশ্য তিলকের মাইনে কড়ি সম্পর্কে সঠিক ওয়াকিবহাল নয়, তবে ওর থেকে যে যথেষ্ট বেশি তা বুঝতে অসুবিধে হয় না। অফিসের পদমর্যাদা, বছরে বছরে ফার্স্ট ক্লাস ট্রেনে ভ্রমণের কোটা ইত্যাদি তো জানে, কিন্তু এখানে এখন আর কি বলবে? সুভাষিনী বলেন, তো তোমারটা হাতে পেলে একটু গুছিয়ে নিতে পারবো। তিনতলায় একখানা ঘর তোলার ইচ্ছে কত দিনের। অবশ্যই তোমায় কি আর অসুবিধেয় পড়তে দেব? ন্যায্য মতন হাত খরচ তুমি পাবে, এলোপাথাড়ি খরচ টরচগুলো সামলাতে হবে। ন্যায্য মতো হাত খরচ পাবে, কথাটা যেন জল বিছুটি মারল। রাগে মাথা জ্বলতে লাগল। দুজনে সারাদিন কর্মক্লান্ত, তখনই কোথাও বেরিয়ে পড়তে ইচ্ছে হয় না, কিন্তু সন্ধ্যায় নিভৃতে কোনো কথা বলার সুযোগ নেই। সুভাষিনী জাঁকিয়ে বসে থাকেন চায়ের আসরে। থাকে কলেজে পড়া দেওর, স্কুল পড়ুয়া ননদ। অতএব সেই সেকালের মতোই রাত্রে শয়ন মন্দিরের দ্বার রুদ্ধ করার পর নিবৃত্ত হওয়া ছাড়া উপায় নেই।
তার আত্মা তো আর কেজো কথা বলার জন্যে নয়, অন্তত তিলকের মতে নয়। কিন্তু সেদিন তিস্তা তিলকের মতের বিরুদ্ধে রাতে কেজো কথা পারল। বিনা ভূমিকায় বলল, তোমার মাকে বারণ করে দিও মাইনে টাইনে নিয়ে বিশ্রী সব কথা বলতে। তিলক আকাশ থেকে পড়ল, বিশ্রী মানে? ওর মধ্যে আবার বিশ্রী কথা আসে কি সূত্রে? এইসব কত কি বৃত্তান্ত। সেসব টাকা নিয়ে এতকাল কি করেছি, এখন কি করি, এইসব আমার বিশ্রী লাগে। তিলক হেসে গা হালকা করে বলে, এই কথা? মার কথা বাদ দাও, মার চিরকালই কৌতূহল বড় প্রবল। একটা বন্ধু বাড়িতে এলো তো তার কি নাম, কি বৃত্তান্ত, কেন এসেছে না শুনে ছাড়বেন না। তিস্তা প্রতিবাদের গলায় বলে, এটা ভালো? ভালো মন্দ আর কি, যার যা স্বভাব, তাতে আর অন্যের কি এমন ক্ষতি? এখন ওসব ফালতু কথা ছাড়ো তো। অতঃপর আর কি, সেদিন সেখানেই কেজো কথা রীতি। কিন্তু ঘটনা তো একদিনের নয়, দিনের পর দিনের। সুভাষিনী অনবরত বইয়ের কানের কাছে বাজার আগুনের কথা শোনাতে থাকেন এবং আপিসের ভাত রেঁধে মরা দুঃখগাথা গাইতে থাকেন। আমার কপাল, ছেলে বউ এলো, তবু চিরকালটা সংসারে যে দাসত্ব সেই দাসত্ব। রাঁধুনিগিরি করতে করতেই জীবন গেল, বইয়ের শুদ্ধ আপিসের ভাত রাঁধছি। যেন সেটা আলাদা করে কিছু করছেন। যেন বউ না থাকাকালে তিনি বড় ছেলের অফিসের, ছোট ছেলের কলেজের আর মেয়ের স্কুলের ভাত রাঁধতেন না। তিস্তা একদিন বলল, দেখুন, বাড়িতে তো ফ্রিজ রয়েছে, কাল থেকে আমি আগের দিন সন্ধে রান্না করে ফ্রিজে রেখে দেবো, সকালে আপনার তাড়াহুড়োটা কমবে। সুভাষিনী কপাল চাপড়ে বললেন, ফ্রিজের মধ্যে তুমি এঁটো সবরি ঢোকাবে? ওর মধ্যে আমার বাটা বাটনা ফল মিষ্টি চিষ্টি থাকে না? আর তোমার হাতে পড়ে আমার ছেলে মেয়ে বাসি খেয়ে মরবে? তো আমি তো খাটতে অপটু নই বাছা, তবে পেটে খেলে পিঠে সয়। তুমি তোমার অত টাকার মধ্যে মাসে মোটে 500টি টাকা আমায় ধরে দিচ্ছ। সবটা পেলে আমি কুলিয়ে গুছিয়ে একটা রাঁধুনি রাখতে পারতাম।
কিন্তু অনমনীয় বউ এত স্পষ্ট কথাতেও কিছুতেই সবটা দেয় না। অতএব সুভাষিনীর তিনতলায় ঘর তোলার বাসনাটিও মুলতবি থেকে যাচ্ছে এবং স্বাভাবিক কারণেই তিনি ক্রমশই টাকা টাকা করে চোখে চামড়াহীন হয়ে উঠেছেন। কিন্তু তিলক, সে যেন সাংখ্যের পুরুষ। তিস্তা যখনই কিছু বলতে আসে, গা ঝাড়া গলায় বলে, ওটা বাবা তোমাদের নিজস্ব বিজনেস, সেই চিরন্তন শাশুড়ি বউয়ের আদি ও অকৃত্রিম লড়ালড়ি। কারণটা গৌণ, লড়াইটাই মুখ্য উদ্দেশ্য। ওর মধ্যে আমি নেই। তুমি নেই? না বাবা, আমি এখানে তৃতীয় ব্যক্তি মাত্র। তবে মনে হয় এত লড়ালড়ির কোনো মানে হয় না। মা টাকা ভালোবাসে, পেলেই খ্যাক খ্যাক থামাবে। তুমি যে আবার যুধিষ্ঠিরের মাসতুতো বোন হয়ে স্যালারির পুরো অঙ্কটি বলে বসে আছো, একটু হাতে রাখতে হয়। সংসারে জীবনে একটু পলিটিক্স শিখতে হয়। শুনে তিস্তা কখনো আরক্ত, কখনো অগ্নিমূর্তি। আমি অমন নীচ হতে পারিনি। তবে আর কি বলবো, হে মহীয়সী, উচ্চ হও, মহান হও, পূজনীয়া গুরুজনের হাতে সর্বস্ব সমর্পণ করো অথবা লড়ো, আমার কিছু করার নেই। মায়ের স্বভাব বদলে দিতে পারবো না, আর মাকে ত্যাগ করতেও পারবো না। ত্যাগ করতে কে বলেছে? হ্যাঁ, তা বলে কিছু বলতেও পারবে না? বলে লাভ নেই, জানা কথা। সব ওর হাতে ধরে দেব, উনি আমায় মেপে জুপে ন্যায্য হাত খরচা দেবেন। এইটা মেনে নিতে হবে। না মানলে লড়ে যাও হে বীরাঙ্গনা, দেখি কে হারে কে জেতে। এ হচ্ছে তিলক। ওর কুলে অবশ্য ওকে সবাই মহতি বলে। বলে, এ যুগে তো দেখি সকল ছেলে বিয়ে করা মাত্রই বউয়ের শ্রী পাদপদ্মে ধন প্রাণ মন সর্বস্ব অর্পণ করে বেকুব বনে বসে থাকে। মা বাপ ভাই বোনেদের জীবন থেকে মুছে ফেলতে চায়। তিলক একটা ছেলের মতন ছেলে, শক্ত ছেলে। কিন্তু তিস্তা যদি শক্তের ভক্ত হতে না পেরে ওঠে? সুভাষিনী ছোট ছেলে আবার অন্য মেজাজের। সে মাকে বলে, কি যে সবসময় টাকা টাকা করে ফ্যাচফ্যাচ করো, যেন বৌদি টাকাটা না পেলে তোমার হাঁড়ি চড়বে না। আমি হলে যা দিচ্ছে তাও নিতাম না। প্রেস্টিজ বলে কিছু নেই তোমার?
এদিন তিস্তা অফিসের তাড়ার সময় চান করতে যাচ্ছে। সেই সময় ওই ধরনের একটা কথা কানে এলো। যত তাড়া থাক স্নানের ঘরের দরজায় দাঁড়িয়ে না পড়ে পারল না। শুনতে পেল তার সুভাষিনী সুমধুর ভাষিনী শাশুড়ি ঠাকুরুনি চিড়বিড়িয়ে উঠলেন, প্রেস্টিজ? বলি, প্রেস্টিজ কিসের রে? আমি কি ভিক্ষে চাইছি? উনি এখানে থাকবেন, গা ছড়াবেন, নাইবেন, ঘুমোবেন, রামরাজত্ব করে চারবেলা খাবেন, এই আয়েসের একটা দাম নেই? আমি যা বলি তা ন্যায্য বলি। ওর টাকা সংসারে প্রাপ্য। একটা হোটেলে থেকে দেখুক না কত টাকা বাঁচাতে পারে মাসে, তাহলে বুঝবেন মহারানী কত ধানে কত চাল। এই তো এক্ষুনি পরিপাটি করে নেয়ে ধুয়ে সেজে গুজে বাড়া ভাতে থালার সামনে এসে বসবেন। হয়তো ভেবেছিলেন তিনি আসামি স্নানের ঘরে ঢুকে গেছে, নাকি আরও দুঃসাহসিকা ধুরন্ধর। শুনতে পাচ্ছে না, ভালো করে যা বলবার বলে নিলেন। তিস্তা কোনো কথা বলল না। তিস্তা নেয়ে ধুয়ে সেজে গুজে বাড়া ভাতের সামনে এলো না। একটা ছোট মতো সুটকেস হাতে নিয়ে 1 মিনিট দাঁড়িয়ে বলল, অফিস ফেরত বসন্ত রায় রোডে যাব। বসন্ত রায় রোডটা বাপের বাড়ি তিস্তার। ও মা, তা ভাত না খেয়ে অফিস যাচ্ছ? খিদে নেই। তাই বলে বাড়া ভাত ফেলে চলে গিয়ে গেরস্তর অকল্যাণ করবে? একবার বসেও যাবে তো। ওবেলা যখন খাচ্ছ না। বললাম তো খিদে নেই। কি জানি বাবা। তো ফিরবে কখন? কাল সে অফিস ফেরত? আর ফিরব না। না, তত অবধি আর ফেরেনি তিস্তা তার আর্ম স্ট্রিটের শ্বশুরবাড়িতে। প্রথম প্রথম তিলক কেবলই বসন্ত রায় রোডে এসেছে। বলেছে, কি ছেলে মানুষই হচ্ছে, চলো তো এবার, আর ভালো লাগছে না। বলেছে, সত্যি তিস্তা, এক একদিন রাতে ঘরে ঢুকে মনে হয় সব ছেড়ে ছুড়ে গেরুয়া পরে বেরিয়ে যায়। বলেছে, জীবে দয়া বলে একটা জিনিস আছে তো। কিন্তু তিস্তা নিজের সংকল্পে অটল। অত অপমান হয়ে থাকা অসম্ভব।
তাহলে? তাহলে আর কি, যদি তিলকের পক্ষে সম্ভব হয় স্ত্রীর সম্মান রক্ষার্থে আলাদা ফ্ল্যাটের ব্যবস্থা করা, তবেই আর তাকে গেরুয়া টানবে না। কিন্তু তিলকেরই বা সেটা সম্ভব হয় কি করে? অলোক এখনও রোজগার করতে শেখেনি, সেটা জানো আশা করি। তোমাকে আমি ওদের সঙ্গে সম্পর্ক ত্যাগ করতে বলিনি। একরকম তাই, দুটো সংসার চালানো সোজা নয়। আর তাতেও দেখো তোমার একটা পয়সাও বাঁচবে না। পয়সার থেকে যেটা অনেক বড় সেটা বাঁচবে। অতএব আর কি করা যাবে? তিলক নামে উলুখড়টা কোনো রকমে পলিটিক্স খাটিয়েও অবস্থাকে ম্যানেজ করে ফেলতে পারে না। মলিন মুখে আসে যায়, শাশুড়ি স্নেহে ছায় বসে চা জল খাবার খায়, নীরবে ফিরে যায়। হায়, জামাইয়ের শাশুড়ি আর বৌমার শাশুড়ি যদি একই ধাতুতে গড়া হতো। অতঃপর ক্রমশ আর আসে না। অথচ ভালোবাসা আছে, হাহাকার আছে, তবুও তিস্তা পয়সা চেয়ে যেটা অনেক বড় সেটাই বাঁচিয়ে চলে। আর ক্রমশ বিমর্ষ বিষণ্ণা রুক্ষ হতে থাকে। কেবলমাত্র ক্রোধ নামক স্টিমুলেন্টার জোরে নিজেকে কিছুটা চাঙ্গা রাখে। তবে কোর্টেও ছোটে না, অন্তত এখনও ছোটেনি। নড়বড়ে অবস্থাটা নিয়ে চলছে। এভাবে একটা অনায়াস প্রতিরোধ্য ব্যাপার ক্রমশ অপ্রতিরোধ্যের ঢালু খাতে গড়িয়ে চলেছে। অথচ কারণটা হয়তো খুব ভীষণ একটা জোরালো নয়, কেবলমাত্র কিছুটা নিশ্চেষ্টতা আর কিছুটা হচ্ছে একটা অহেতুক ভয়। হয়তো এই অহেতুক ভয়টাই অনেকখানিটা, যে ভয়টা সুবাসিনীদের পায়ের তলার শক্ত মাটি। তিলকদের এই অহেতুক ভয়ের শক্ত মাটিতে দাঁড়িয়েই সুভাষিনীরা এখনও এই অতি নিন্দিত এ যুগেও সমাজের সর্বস্তরে এখানে ওখানে সেখানে দাপটের সঙ্গে রাজত্ব চালিয়ে চলেছেন। সেই দাপটের ফলশ্রুতিতেই বিচ্ছেদ বিচ্ছিন্নতা আর দড়ি এবং কেরোসিনের রমরমা কারবার, যে কারবার দিনে দিনে বেড়েই চলেছে বই কমছে না। ভাবলে-অদ্ভুত নয়? সবটার পেছনে মানুষের একটা অদ্ভুত বোকামি, শুধু এই। নমস্কার। গল্পটি শুনে ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমার খুবই প্রয়োজন।